এই বাংলাদেশ কারোর বাবার বাংলাদেশ নয়, এই বাংলাদেশ কোনো পরিবারের বাংলাদেশ নয়, এই বাংলাদেশ Bangladesh এর আঠারো কোটি মানুষের বাংলাদেশ। এই দেশ কিভাবে পরিচালিত হবে এটা ঠিক করবে আগামী দিনে Bangladesh এর জনগণ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে Bangladesh এর জনগণ নীরব বিপ্লব করে দাঁড়িপাল্লাকে বিজয়ী করবে ইনশাআল্লাহ। এই নির্বাচনে ছাত্রছাত্রীরা কিভাবে শিবিরকে ভোট দিয়েছে এটা বোঝা যায় না এর থেকে কিছু। পাঁচই আগস্টের পর শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর একটা দল নিজেদেরকে দেশের মালিক মালিক ভাব দেখাতেছিল আর কি, ভাব কিছুটা কমছে, কমে নাই। এবারে নির্বাচন জামাতের জন্য এক বিরাট চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জ কিসের? নির্বাচনে বিজয়ী হওয়ার নির্বাচন হবে এবার ইনশাআল্লাহ জামাত ইসলামী। সকল ভোটারের কাছে যাইতে হবে আল্লাহর আইন এবং সৎলোকের শাসনের দাওয়াত নিয়ে, এটা নিশ্চিত করতে হবে।